করেছে, তার হাসি আমার কানে বাঁশি বাজিয়েছে। এ কি প্রেমে নয়?
সৌভাধিপতির জয় হোক।
কে আপনি আগন্তুক?
আমি হস্তিনার মহামন্ত্রী।
নমস্কার, নমস্কার মহামন্ত্রী। কিন্তু খুবই আশ্চর্য, হস্তিনার মহামন্ত্রী এই সৌভরাজ প্রাসাদে সেই বর্বর ভীষ্ম নিশ্চয় মার্জনা ভিক্ষাতে পাঠিয়েছে।
মার্জনা ভিক্ষা কোন অপরাধে মহারাজ?
নারী হরণের অপরাধে।
সুন্দর কন্যা হস্তিনা নয়, অপরাধ নয়, অক্ষমতা আপনাদেরকে। আপনারা অপরাজয় বিশ্বের কাছে পরাজিত হয়েছে।
হম, কিন্তু আপনার শুভগমনের উদ্দেশ্য?
উদ্দেশ্য মহান, আপনার বাগদত্তা পত্নীকে নিয়েই আমি এসেছি।
বাগদত্তা পত্নী? বলুন মন্ত্রীবর, কে এসেছে?
আমি এসেছি রাজা।
এ কি অম্বা তুমি?
হ্যাঁ আমি, হ্যাঁ আমি, কল্পনা নয়, স্বপ্ন নয়, সত্যি সত্যি আমি তোমার কাছে এসেছি।
আশ্চর্য, কে তোমাকে আমার কাছে পাঠিয়েছে?
বিশ্ব বিশ্বের জানা ছিল না রাজকুমারী অম্বা আপনার বাগদত্তা বধূ, এর জন্য সে অনুতপ্ত।
মন্ত্রীবর।
বিদায় মা, বিদায় মহারাজ। ঈশ্বর আপনাদের মঙ্গল করবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করবেন।
আমার মঙ্গল।
রাজা,
তারপর অম্বা, আমি জানতে চাই আমার কাছে কেন তুমি ফিরে এসেছো?
স্বামীর কাছে তো স্ত্রী আসবে।
স্বামী, তোমার উক্তি চমৎকার, কিন্তু তোমারও জানা উচিত ছিল বিবাহ বন্ধনে আবদ্ধ না হলে কোন নারী পুরুষ স্বামী স্ত্রী হয় না।
এই কদিনে একই পরিবর্তন তোমার। আমাদের বিয়ের সাত বাজেনি ঠিকই, তোমার গলায় বড়মূল্য দেওয়া সৌভাগ্য আমার হয়নি ঠিকই, তাই বলে কি তুমি আমার স্বামী নও? আমি মনে প্রাণে বিশ্বাস করি তুমি আমার স্বামী।
অম্বা,
নাও, আমাকে তুমি কাছে টেনে নাও।
হাত ধরে ভীষ্ম তোমাকে রাতে তুলেছে, সে হাত আমি আর ধরবো না।
তোমাদের ভারতের রাজন্য মতো দাঁড়িয়ে রইলেন, আর ভীষ্মদেব স্ত্রীর অর্থপাতি আমাকে হরণ করে নিয়ে গেল। কেন পারলে না তুমি তোমার বাগদত্তা পত্নীকে চিনিয়ে নিতে?
তার কৈফিয়ত আজ আমি তোমাকে দেব না, কারণ তুমি ভীষ্ম কর্তৃক অপহৃতা। একজন অপহৃতা নারীকে আমি স্ত্রী বলে স্বীকার করি না।
তুমি বিশ্বাস করো না, কেউ আমার এতটুকু অমর্যাদা করিনি। নিষ্পাপ ফুলের মতো ভীষ্মদেব যে মুহূর্তে শুনলেন আমি তোমার বাগদত্তা, সেই মুহূর্তে সসম্মানে আমাকে তোমার কাছে পাঠিয়ে দিলেন।
আমার কাছে এসে তুমি ভুল করেছো নারী, তোমার নিষ্পাপ ভীষ্মদেবের কাছে তুমি ফিরে যাও।
রাজা, রাজা,
যে মুহূর্তে ভীষ্ম তোমাকে স্পর্শ করেছে সেই মুহূর্তে তুমি ভ্রষ্ট হয়েছো।
না।
আমার
নিমেষে মস্তিষ্ক আমার বুদ্ধিহীনা নারী আমি, তাই আবর্জনা দিতে এসেছি আত্মবিসর্জন, বলে তো কুষ্ঠ রোগীকে দিতে এসেছি প্রেম আলিঙ্গন।
দুর্বিনীতা নারী।
ধীর ধন, ধীর করে বলো।
ধিক্কার মাতৃ তোর নামে করে পুরো পুরো
লক্ষ্মী প্রহরী দৈবারিক
শোন দুরাচার, অম্বার সাজালি তুই জানো বিনা খুশি। রক্ত চাই, রক্ত চাই, পতিত আমার রক্ত মোর, রক্ত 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 চাই। বিষকন্যা যদি হই আমি বর্ষণ করব আমি ধারায় ধারায়।
আহ আহ ছাড়ো, ছেড়ে দাও, মা এসে পারবে দাদা বলে দেখে ফেলবে, ছাড়ো।
এই শোনো শোনো শোনো, মা কি বলেছে জানো? তুমি ভীষণ নিরানন্দ, তাই তোমাকে আনন্দ দিতে হবে। তাই তোমাকে আনন্দ দেওয়ার জন্য তোমার হাত ধরে টানবো আর মাথা ধরে এমনি করে নাড়িয়ে দেবো।
আনন্দ দেওয়ার ভঙ্গিটা পেয়ে যে ভয়াবহ, ইচ্ছে হচ্ছে এই একদিকে চলে যায়।
শোনো শোনো শোনো, যেতে দিলে তখন তো যাবে। আরে বাবা, দাদা বাবা আমাকে ডেকে বললো যে মা, আমার চির শিশু ভাইটাকে আমরা তোমাদের হাতে তুলে দিলাম, ওকে তোমরা একটু চোখে চোখে রেখো, একটু সামলে রেখো, আর সব সময় ওর পাশে পাশে দেখো।
বাহ, বেশ, খুব ভালো।
হ্যাঁ
তবে একটা কথা, আমি যখন রাজধানীর বাইরে রাজকার্যে যাব তখন তোমরা কি করবে?
কি আমরাও তোমার সঙ্গে বাইরে চলে যাব। হুম, তাই তো তোমাকে বাইরে চলে যাব, তোমার সাথে সাথে থাকবো আর সব সময় তোমাকে চোখে চোখে রাখবো।
তাই বুঝি?
হ্যাঁ, আমি আছি, আমি থাকবো, থাকবো তোমার পাশে পাশে। আমি আছি, আমি থাকবো, থাকবো তোমার পাশে পাশে। আমি আছি, আমি থাকবো। সূর্যের কাছ হতে দৃষ্টি নিয়ে, মায়ের স্নেহ ভরা মমতা দিয়ে, সূর্যের কাছ হতে দৃষ্টি নিয়ে, মায়ের স্নেহ ভরা মমতা দিয়ে, প্রেম আর ভালোবাসা দেব মিশিয়ে, প্রেম আর ভালোবাসা দেব মিশিয়ে, মিশিয়ে দেব আমি তব আকাশে। আমি আছি, আমি থাকবো, থাকবো তোমার পাশে। আমি আছি, আমি থাকবো।
বলি হরি
বউ মণিহারি, এই না হলে রসিক বউ।
আপনি কে?
কে আপনি?
আপনি
আমাকে তুমি চিনতে পারছো না? আমি হচ্ছি তোমার দাদু।
দাদু? এ কি সেজেছ? মা পর্যন্ত চিনতে পারেননি। একটা প্রণাম করি।
নাচ বউ দেখতে এসেছি, একটু সেজে গুজে না এলে কি চলে? আজকে আমার আমোদের দিন। ওঠো ওঠো নাচ বউ ওঠো। আজ আমার আমোদে আমাদের বুকটা ফুটে ফাটা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে তোমাকে মাথায় করে নাচি। আমি মেছো রাজা, আর তোমরা আমার পায়ের ধুলো নিলে।
তাতে কি হয়েছে দাদু? স্বামীর গুরুজন মানে তো আপনি আমারও গুরুজন, তাই মাঝে মাঝে পায়ে ধুলো দিতে এবারে আসবেন কিন্তু দাদু, আর না এলে আমি কিন্তু খুব ঝগড়া করবো। আর একটা কথা মনে রাখবেন, আমি আপনার দুষ্টু নাতনি।
তা দেখে শুনে একটা ফুলটুসুর নাচ বউ পেয়েছিস দাদু ভাই। তা তোমার নামটা যেন কি?
আমার নাম বিচিত্র বীর্য।
তোমাদের এমন অখাদ্য নাম দেখে মনে রাখাই যায় না। তা দেখো ভাই, ব্যথা বেড়ছ
আরে ব্যথা বীর্য নয়, ব্যথা বীর্য নয়, বলো বিচিত্র বীর্য।
ওই হলো। দেখো দাদু ভাই, ওই নাচ বউদের বিয়ে করতে আমিও কাশি রাজ্যে গেছিলাম।
তুমিও কাশী রাজ্যে গিয়েছিলে এই বয়সে বিয়ে করতে? তার দিদিমা কিছু বলেনি?
বলেনি আবার। আমি বাড়ি আসার সাথে সাথে ভাঙা কাশির মতো কনকন করে বেজে উঠে একটা লাঠি দিয়ে বেশ করে আমাকে আদর করলো। তারপরেই শুনলাম
দাদুর পরিবর্তে নাতি তোমার বুকে মই দিয়েছে। অবশ্য বড় কন্যাটিকে বাদ দে, মঙ্গল এখন তুঙ্গে, তুমিও উপস্থিত। তা দিদিমা কোথায়?
এলো না।
এলো না।
আমি আসার কথা বলতেই কেঁদে ফেলে বলল, ভীষ্ম দাদাভাইকে আমরা সর্বত্যাগী সন্ন্যাসী সাজিয়েছি, তাই ছোট নাতির বেতে আমার চোখে জল।
দাদু তোমার চোখে জল? না না, তুমি কেঁদো না দাদু, তাহলে যে সর্বশাস্ত্র অশুদ্ধ হয়ে যাবে।
দাদু ভাই,
দে দেখো, চেয়ে দেখো সেই অমৃত পুরুষ দেবব্রত ভীষ্মকে সর্বত্যাগী সন্ন্যাসী সাজিয়ে আমি হয়েছি রাজা, তাকে ব্রহ্মচারী সাজিয়ে আমি করেছি বিয়ে। যাও যাও, আনন্দ করো, আনন্দের রাজভোগ।
ওরে দাদু ভাই, আজ আমি আনন্দের রাজভোগ খেতে আসিনি রে দাদু ভাই।
দাদু,
আজ আমি বড় নাতিকে বলতে এসেছি,
দাদু,
তার প্রতিজ্ঞা থেকে আমি তাকে মুক্তি দিলাম।
তুমি তাকে মুক্তি দিলে কি হবে? দাদা মণিকে তুমি চেনো না।
দত্তি দানব হয়ে দেবতাকে আমি কেমন করে চিনব?
দাদু,
তবু তবু আমার কথা শুনে সে যদি রাজা হয়, আমি তার মাথায় ছাতা করব।
দাসরাজ গদাপানি, তুমি তো তুচ্ছ, স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এসে অনুরোধ করলেও ভীষ্মের প্রতিজ্ঞা কখনো ভঙ্গ হবে না।
আমি এসেছি রাজা।
কে রানী বিচিত্র?
হ্যাঁ আমি, হ্যাঁ অবহেলিতা উপেক্ষিতা আমি,
এ কি অম্বা মা তুমি? তুমি উপেক্ষিতা, তবে কি শাল্যরাজ?
আমাকে গ্রহণ করেননি।
অম্বা,
তাই তো তাই তো পদাহত কুকুরের মতো আবার আমি হস্তিনা রাজপ্রাসাদে ফিরে এসেছি
এও কি সম্ভব অম্বা? তুমি না বলেছিলে শাল্যরাজ তোমার বাগদত্তা তিনি, তাহলে কেন তিনি তোমাকে প্রত্যাখ্যান করলেন?
আপনার জন্যে।
আমার জন্য
দাদামণির অপরাধ।
শিশু ফলনা তুমি, সে তুমি বুঝবে না।
অম্বা,
শুনুন রাজমাতা, আপনার পুত্র ভীষ্মদেব আমার হাত ধরে রথে তুলেছেন, তাই শাল্যরাজ তার কখনো স্পর্শ করবেন না।
এই মাত্র অপরাধ, এর জন্য শাল্যরাজ তোমাকে প্রত্যাখ্যান করেছে। না না অম্বা, চলো আমি তোমাকে সঙ্গে করে নিয়ে যাব শাল্যরাজের কাছে নত জানু হয়ে ক্ষমা ভিক্ষা চাইতে।
কোথায় যাবে দাদামণি?
কেন পুত্র?
না জেনে না বুঝে আমি অম্বার হাত ধরেছি মা, অপরাধ যদি হয়ে থাকে সেটা আমার, তার জন্য অম্বা কেন নারীত্বের লাঞ্ছনায় চোখের জল ফেলবে মা? শাল্যরাজ সুসভ্য ক্ষত্রিয়, তিনি যে দণ্ড দেবেন আমি হাসি মুখে তার মাথা পেতে নেব।
দাদামণি, চাঁদেও কলঙ্ক আছে, কিন্তু ত্রিভুবন জানে তুমি নিষ্কলঙ্ক। শল্যরাজ কি জানেন না তোমার এই নাম কোন সাধারণ মানুষ দেয়নি, যিনি দিয়েছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সহ তেত্রিশ কোটি দেবতা মর্ত্যের মহাদেব তুমি। তোমার স্পর্শে যদি কোনো নারী অপবিত্র হয়, তোর জগতের কোনো পিতা হাসি হেসে তোর কন্যাকে স্পর্শ করতে পারবে না। না না, আমার প্রত্যক্ষ ঈশ্বর তুমি। তাই কুটিল কটাক্ষধারী স্বার্থপর মানুষের কাছে আমি তোমাকে মাথা নত করতে দেবো না দাদা, কিছুতেই না, কিছুতেই না।
চুপ করো বিচিত্র, ওই দেখো রাজকুমারী চোখের জল।
না, জল নয়, জল নয়, এই তরল আগুন ক্ষুদ্র খুনির উষ্ণ নিঃশ্বাস বুকে নিয়ে এসেছি। আমি চাই বিচার।
বিচার তুমি পাবে অম্বা। নারী হয়ে নারীর উপরে লাঞ্ছনা আমি কিছুতেই সহ্য করব না। বিচিত্র বীর্য, তুমি রাজ চক্রবর্তী রাজা, যাও এই মুহূর্তে পঞ্চাশ হাজার সৈন্য নিয়ে শাল্যরাজকে তুমি বন্দী করে নিয়েছো, আমি অম্বার সঙ্গেই তার বিবাহ দেব।
মা,
না, জোর করে মানুষের মন জয় করা যায় না বিচিত্র।
শাল্যরাজ আমার কাছে কৃমিকীটের অধম, সে নরকের শয়তানকে আমি কিছুতেই বিবাহ করব না। শুনুন রাজমাতা, নারীর লজ্জা, নারীর সংকোচ সব বিসর্জন দিয়ে আবার আমি হস্তিনা রাজপ্রাসাদে ফিরে এসেছি। আমিও স্বামী চাই, সন্তান চাই, সংসার চাই, ফুলে ফলে সমৃদ্ধ হতে চাই। আপনার পুত্র ভীষ্মদেব আমার সেই কল্পনা স্বর্গকে ভেঙে চুরমার করে দিয়েছে। তাই আমি চাই আপনাকেই স্বামী রূপে পেতে চাই।
কি চাও রাজকুমারী?
বলুন, বলুন, আপনি আমাকে গ্রহণ করবেন?
অসম্ভব, অসম্ভব। আমি ব্রতচারী, ব্রতধারী, দেবব্রত। আমি তোমাকে পত্নী রূপে গ্রহণ করতে পারি না।
রাজমাতা, চলো চোখে আমার দিকে তাকিও না মা আমার, ওইখানেই আমি অসহায়া। আমি রাক্ষসী হয়ে দেবব্রতের অহিতের সর্বসুখ চিবিয়ে খেয়েছি। কান্নার পাহাড় আমার মুখে জমা হয়ে আছে, তবু আমার ছেলেকে আমি ধর্মভ্রষ্টা হতে দিতে পারবো না। তুমি আমার মেয়ে হও, তোমার জন্য যোগ্য স্বামী আমার ভীষ্মই খুঁজে এনে দেবে।
না, ভীষ্মদেবকে আমি স্বামী রূপে পেতে চাই।
না, এ জন্মে তুমি পাবে না অম্বা।
আপনার মাতৃত্বের দুয়ারে আমি দুহাত পেতে ভিক্ষা চাইছি।
তোমার জন্য আমি আমার নশ্বর জীবনে ডালি দিতে পারি, কিন্তু ভীষ্মের মা হয়ে সত্যের জ্যোতিকে আমি অম্লান হয়ে যেতে দিতে পারবো না, কিছুতেই না।
যুবরাজ দেবব্রত, সত্য রক্ষা শুধু আপনার ধর্ম নয়, বিপন্নকে রক্ষা করা আপনার ধর্ম। আপনি আমাকে বাগদান করুন।
আমি বধির রাজকন্যা, যে হাত দিয়ে আমি তোমাকে স্পর্শ করেছি তোমার জন্য সেই হাত আমি কেটে দিতে পারি, কিন্তু আমি আমার প্রতিজ্ঞা ভাঙিতে পারিব না।
যুবরাজ,
বুকে মাথা কুটে কোনো লাভ নেই দিদি।
রাজা,
যদি পারো যোগীরাজ ভীষ্ম একদিন হাত ধরে তোমাকে রথে তুলেছিল, যদি তুমি পারো কামনা বাসনা ত্যাগ করে যোগীরাজ ভীষ্মের হাত ধরো, তোমাদের যুগল মূর্তি আমি পূজা করব। ওই গুরুদেবায় ধীমহি কৃষ্ণায় নন্দায় ধীমহি তন্ময় গুরু প্রচোদয়াৎ। ওই গুরুদেবায় ধীমহি কৃষ্ণায় নন্দায় ধীমহি তন্ময় গুরু।
না না, নাহি চাহি পূজা, পুষ্প প্রতিমা সম দেবী হতে পারিব না আমি।
দেবী, না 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 না, আমি আমি চাই, আমি চাই।
কোথায় যাও পুরুষ প্রধান, মোর পানি চেয়ে দেখো, আমি যে রমণী অযোগ্য নহি কতব। আমার গ্রহণ করো তুমি নরোত্তম।
অম্ব, মিনতি আমার, আমার করিও ক্ষমা। তুমি তো জানো ব্রহ্মচারী ব্রহ্মচারী আমি, আত্মসুখ মানালে আহতি দাঁড়িয়া লোভিয়াছি বিশ্ববাপ। তোমার আমার মাঝে আছে এক অটল প্রতিজ্ঞা, কহি করো জোরে মুক্তি দাও, মুক্তি দাও।
মুক্তি, মুক্তি, মুক্তি কবু নহে। আমার উন্মাদ করে হবে তুমি স্থির, তুমি পূজা পাবে জগতের, আমি ভীষ্মের উদ্দেশ্য করে রবিব ধিক্কার। না না, রসাতলে যাক ভীষ্ম নাম তব, সত্য ধর্ম মিশে যাক অনন্ত
মনে রাখিস, ভীষ্মের প্রতিজ্ঞা নহে ভঙ্গ।
না না, ওই নাকে ভুলিব না আমি। মোর নামে বিচিত্র বীর্যের তুমি মোর প্রিয়তম স্বামী।
স্তব্ধ হও, স্তব্ধ হও দেবী। গ্রহ যদি কক্ষচ্যুত করে, সূর্য করে অগ্নিবৃষ্টি, তথাপি ভাঙে না প্রতিজ্ঞা আমার। শোনো নারী, মৃত্যুদণ্ড দেব ওই অন্ধ বছর আজই হতে তুমি জননী আমার, জননীর পদে বসিয়া তোমায় করি নমস্কার। তোমার আমার মাঝে লুপ্ত হও মোহ অন্ধকার, মোহ অন্ধকার, মোহ।
নারীত্ব করিয়া খর্ব চাহি না অসার মাতৃত্ব। লজ্জা মোর ভাঙিতে নারীন ভীষ্মের প্রতিজ্ঞা। কি চোখে কেন জল আসে? আখি জল বাষ্প হয়ে উড়ে যাও। আজই হতে বেতর প্রতিশোধ করে হয় ভীষ্মলাভ নহে তাহার সমার করিল শপথ।
শান্তি নেই, আনন্দ নেই, তৃপ্তি নেই। পুস্তক তীর্থে আমি কুঠার বিসর্জন দিয়েছি। তবু নিয়তি আমার হাতে কুঠার তুলে দিতে চায়, কিন্তু কেন, কেন, কেন?
এই তো শুরু, কিন্তু শেষ কোথায়?
একে ঋষি ব্যাস, নমো নারায়ণ।
নম নারায়ণ।
সুস্বাগত ঋষি কবি, বলো বলো মহাভারতের উপকার, কেন তুমি ললিতা ভুজঙ্গী অম্বকে আমার কাছে পাঠিয়েছ?
আমি কে? পাঠিয়েছেন সর্বলোকেশ্বর নারায়ণ। আমি শুধু গজাননকে সেই কথা লিপিবদ্ধ করে বলেছি, অম্বার মতো শরণাগতকে আশ্রয় দেওয়া আর কার সাধ্য?
আমার পক্ষে তো সাক্ষাৎ বিরুদ্ধ চোখ পধ্যায়ন গেছে, ক্রোধ রিপু আমাকে আশ্রয় করেছে।
চিন্তা কি মহর্ষি, আপনি শরণাগত অম্বার কথা ভাবুন, আরো ভাবুন, শক্তি বড় না ভক্তি বড়?
ত্রিভুবন জানে আমি শক্তি বলে একবিংশতিবার এই পৃথিবীকে নিক্ষত্রিয় করেছে।
তবু আপনি ভগবান শ্রীরামচন্দ্রের কাছে পরাজিত হয়েছেন। তাই আমি আমার অমর কাব্যে লিখে যাব, ভক্তির জয়, ভক্তির জয়, ভক্তির জয়।
আশ্চর্য, এসে বেদ ব্যাস আমার কাছে দুর্বোধ্য। এই কে যেন আমার সূক্ষ্ম দৃষ্টিপথে পাথর চাপা দিয়েছে। সত্য দৃষ্টি কমলাচ্ছন্ন আদর্শ আমাকে তুমি
প্রণাম ভগবান।
আমি তোমাকে অভিশাপ দেবো শাল্বরাজ।
জগত্তারণ্য ভার্গবের অভিশাপকে আশীর্বাদ বলে মাথায় তুলে নেব যদি আমি অপরাধী হই। বলুন ভগবান, কি আমার অপরাধ?
সুসভ্য ক্ষত্রিয় হয়ে তুমি বর্বরের মতো আচরণ করেছ। তুমি অম্বার পাণি গ্রহণ করে তাকে তুমি প্রত্যাখ্যান করেছ।
সত্য মহর্ষি, কিন্তু সে অপরাধ কি শুধু আমার একার? অস্বীকার করি না, অম্বাকে আমি বাগদান করেছিলাম, কিন্তু সে তো নিজেই তার প্রতিশ্রুতি ভঙ্গ করেছে।
মিথ্যা কথা।
না, মিথ্যা নয়। ভীষ্ম যখন তাকে হরণ করে নিয়ে যাচ্ছিল তখন তার বলা উচিত ছিল সে আমার বাগদত্তা।
আশ্চর্য, চমৎকার! রাজা না হয়ে তোমার অশ্বপাল হওয়া উচিত ছিল।
মহর্ষি,
নারী তার লজ্জা ত্যাগ করে মনের কথা ব্যক্ত করবে, আর পুরুষ পুরুষ শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে। তুমি এখানে ভীষ্মকে বলনি অম্বা তোমার বাগদত্তা, আমার শিষ্যকে আমি ভালো করেছিলি, সে তাহলে বড় নারীর হাতে স্পর্শ করতো না। এখন বলো তুমি কি করবে?
সর্বজ্ঞ আমার পণ, আমি ভীষ্মের বিরুদ্ধে যুদ্ধ করব। অম্বার প্রতি রূঢ় ব্যবহার করে আমি অনুতপ্ত মহর্ষি। ভীষ্ম জীবিত থাকতে আমি তাকে গ্রহণ করতে পারি না, তাহলে সমস্ত ক্ষত্রিয় সমাজ আমাকে ধিক্কার দেবে, আর সে হবে আমার মৃত্যু সম। তাই আগে চাই আমি ভীষ্মের মাথা।
আমার মাথা আমি নিজেই কেটে দেবো শাল্যরাজ, তুমি শুধু প্রতিশ্রুতি দাও আমার মৃত্যুর পর তুমি অম্বাকে গ্রহণ করবে।
ভীষ্ম,
প্রণাম
আপনি অম্বাকে অনুগ্রহ করে ডাকুন, আমি তার সামনে আমার মাথাটা সৌভ রাজাকে উপহার দেব।
আর এতখানি ঔদার্যের প্রয়োজন নেই, আমিও ক্ষত্রিয় বীর, সম্মুখ সমর আমি তোমাকে হত্যা করতে পারবো।
তুমি বাদল, সেদিন তুমি ভীষ্মের সম্মুখ পরিচয় পাওনি শাল্বরাজ।
মার্জনা করবেন মহর্ষি, আসলে সেদিন আমি বিস্ময় হতবাক হয়ে গিয়েছিলাম। আমি ধারণা করতে পারিনি যে বিনা আমন্ত্রণে আপনার প্রিয় শিষ্য ওই স্বয়ম্বরে হানা দেবেন, কিন্তু আজ আমি প্রস্তুত ভীষ্মকে পরাজিত করে আমি অম্বাকে গ্রহণ করব।
কিন্তু আমি তোমাকে গ্রহণ করবো না। নারী তো পুরুষের খেলা সামগ্রী নয় যে আমার চরিত্র নিয়ে ব্যঙ্গ করেছে, অপমানের পুরস্কার জন্য আমার গায়ে করেছে, আমার চোখে সে নরকের কীট। ক্ষমা করবেন মহর্ষি, ওই শয়তানকে আমার পদসভার অধিকার দিতে পারি, কিন্তু আমার স্বামীত্বের অধিকার দেবো না।
উত্তম, অতি উত্তম। এই মুহূর্তে আমি এখান থেকে চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে বলে যাচ্ছি, তুমি ভ্রষ্টা, খুশি মনে এই ভণ্ড তপস্বী ভীষ্মের অঙ্কলক্ষ্মী হও, অঙ্কলক্ষ্মী।
তুমি দিতে হও গুরুদেব, গুরুদেব, আপনি আমাকে অভিশাপ দিয়ে ভস্ম করে দিন।
শান্ত হও, শান্ত হও দেবব্রত। রাজকন্যা, এ তুমি কি করলে? শাল্বরাজকে আমি ডেকে নিয়ে এলাম আর তুমি তাকে প্রত্যাখ্যান করলে। বলো, এখন তুমি আমার কাছে কি চাও?
মহাদান চাই। আপনি যে প্রতিশ্রুতি দিয়েছেন আমার প্রার্থনা আপনি পূর্ণ করবেন।
ভার্গবের প্রতিশ্রুতি ভীরুর সমাধান হয়, সাধ্যত হলে আমি তা নিশ্চয়ই গ্রহণ করবো। বলো, বলো তুমি কি চাও?
দেহি নারায়ণের অসাধ্য কিছু নেই।
বলো, বলো কন্যা, তুমি কি চাও?
নরদেবতা ভীষ্মদেবকে স্বামী রূপে পেতে চাই।
রাজকন্যা,
প্রতিজ্ঞা করে যাচ্ছে গুরুদেব, ভীষ্মদেবকে যদি আমি স্বামী রূপে পাই তবে আমার এই জীবন রাখবো, নাহলে আশ্রমের জ্বলন্ত অগ্নিকুণ্ডে আমি দেব আমার প্রাণ বিসর্জন।
ভীষ্ম, আমি তোমার কে?
আপনি আমার জ্ঞানদাতা, আপনি আমার অস্ত্রগুরু, আপনি আমার কাছে পুণ্যব্রত চৈতন্য স্বরূপ। আমি ভক্ত, আপনি ভগবান।
তোমার ভগবান আজ প্রার্থী দেবব্রত।
আপন ধর্ম আর পৌরুষ ছাড়া আমি সবকিছু আপনাকে দান করব গুরুদেব।
অম্মার প্রার্থনা আর তার প্রতিজ্ঞার কথা তুমি শুনেছ?
আপনিও ভীষ্মের প্রতিজ্ঞার কথা জানেন গুরুদেব। আমি ব্রতচারী, ব্রহ্মচারী।
ব্রহ্মচারী, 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 ব্রহ্মচারী কখনো পরনারীর হাত ধরে না। তুমি অম্মার হাত ধরে হাতে তুলেছ, তোমার ধর্মে তুমি তার পানি গ্রহণ করেছ। তোমার জন্য শাল্বরাজ তাকে প্রত্যাখ্যান করেছে, তোমার জন্য নারী জীবন জীবন না। তাই আমার আদেশ, অম্বাকে তুমি বিবাহ করো।
অসম্ভব, অসম্ভব গুরুদেব, আমি ব্রহ্মচারী, ব্রহ্মচারী। তাই তাই আমি আপনার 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 চরণ সত্য ভাঙিবার আদেশ দেবেন না।
চমৎকার, এই তোমার গুরু ভক্তি।
ভক্তির পুষ্পাঞ্জলি দিতে আমি জীবন দেব ভগবান। তুমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আদেশ আমি আমার সত্য ভাঙিতে পারিব না।
ঈশ্বর, তুমি জানো আমার ইচ্ছায় পার করে দেয়।
ঈশ্বর প্রতিজ্ঞা টলবে না।
এত দূর। শোনো শোনো ঈশ্বর, আগামী আগামী পরস্য আগামী পরস্য কুরুক্ষেত্রের মহারণে আমি তোমাকে দ্বন্দ্ব যুদ্ধ আহ্বান করছে।
ভার্গবের সঙ্গে যুদ্ধ সম্ভব।